নমস্কার বন্ধুরা, Baishakhi Adhikary চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব লোটে মাছ। লোটে মাছ রান্না করব কী কী দিয়ে দেখো, এখানে আলু কেটে রেখেছি ছোটো ছোটো করে টুকরো করে। আলু, এই যে লোটে মাছ ধুয়ে রেখেছি। আর এখানে টমেটো কুচি, এখানে পেঁয়াজ কুচি, এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এবার আর তেলটা এদিকে গরম বসিয়ে দিয়েছি। এবার দেখো আমি এই তেলে আলুগুলো ভাজতে দিয়ে দেবো। আলুটা ভাজতে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো আলুর মধ্যে লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আলুটা বেশ লাল লাল করে ভেজে নেব। দেখছো বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। আলুটা নামিয়ে নেব। দেখছো বন্ধুরা, আলুটা নামিয়ে নিয়েছি। বন্ধুরা এবার আমি দেখছো বন্ধুরা, ওই একই তেলে আমি এবার দিয়ে দেবো গোটা জিরে। গোটা জিরে দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটু পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে আমি আদা রসুন বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজটা আমার লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা রসুন বাটাটা আর কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দেবো টমেটো কুচিটা।
ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখছো বন্ধুরা, মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো, এই পর্যায়ে আমি নুন দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম, আর একটু নুন দেবো, যেহেতু মাছটা অনেকটা আমার, একটু নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে নেব। মশলাটা একটু কষতে দেবো। এখন আমি দেবো ধনে আর জিরে গুঁড়োটা। দিয়ে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। মশলাটা একটু কষানো হবে। দেখছো বন্ধুরা, এই পর্যায়ে এসে আমার মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। মশলা দিয়ে তেলটা ছেড়ে গেছে। এবার দিয়ে দেবো আমি লোটে মাছ, ধোয়া লোটে মাছগুলো দিয়ে দেবো।
লোটে মাছ। লোটে মাছগুলো দিয়ে দিলাম।
লোটে মাছগুলো দিয়ে নিলাম, ভালো করে নাড়িয়ে নেব।
কষিয়ে নেবো, ভালো কষিয়ে নেবো, ভালো করে ভালো নেবো। ভালো আরে মশলাটা তো ভালোই, আর একটু ঝাল হয়েছে মশলাটা। গরম গরম যে এইগুলো ভাতের সঙ্গে খেতে আপনাদেরও ভালো লাগবে।
এই যে আমার মেয়ে বড্ড বেশি কথা বলে।
এই লোটে মাছ নেহা অধিকারী।
তোমার নাম বলে দাও। এখন আমি এগুলো ভালো করে কষিয়ে নেব।
ও মা,
এবার মাছটা ঢাকা দিয়ে দেবো, মাছ থেকে জল বেরোতে শুরু করবে। দেখছো বন্ধুরা, এই পর্যায়ে এসে আমার লোটে মাছটা থেকে কত জল বেরিয়েছে। এখন আমি আলুগুলো দিয়ে দেবো। সমস্ত আলুগুলো দিয়ে দিলাম। এবার আলু দিয়ে একটু নাড়িয়ে নিলাম, নাড়িয়ে এবার ঢাকা দিয়ে দেবো। দেখছো বন্ধুরা, এই পর্যায়ে এসেও আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু লোটে মাছের এখনো জল বেরাচ্ছে সমানে। তো আরো একটু সময় রাখবো।
আচ্ছা মা,
দেখছো বন্ধুরা, এবার আমার জলটা শুকিয়ে গেছে। এবার দিয়ে দেবো এই পর্যায়ে চিনি দিয়ে দিলাম একটুখানি। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবার একটু গরম মশলা গুঁড়ি দিয়ে নামিয়ে নেব। দেখছো বন্ধুরা, আমার লোটে মাছটা কত সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। কমেন্ট করে বলবে যে কেমন হয়েছে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।